সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই গুগলের যে ফটো অ্যাপ্লিকেশনটি আছে, এই অ্যাপ্লিকেশনটি তিনটে গুরুত্বপূর্ণ ফিচার্স আমি আপনাদেরকে বলবো, যেগুলো কিন্তু দুই হাজার পঁচিশে নতুন লঞ্চ হয়েছে এআই ফিচার্স, যেগুলোকে ব্যবহার করার জন্য আপনি কিন্তু প্লে স্টোর থেকে থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে ব্যবহার করতে হতো, কিন্তু আপনি এখন থেকে এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে সমস্ত কাজ করতে পারবেন। তো সর্বপ্রথম আপনি আপনি কী করবেন, প্লে স্টোরে গিয়ে এই অ্যাপ্লিকেশনটিকে আপডেট করে নেবেন, ঠিক আছে। প্লে স্টোরে গিয়ে আপনি এই অ্যাপ্লিকেশনটি আপলোড করে নেবেন। তো বন্ধুরা, এক নম্বর যে ফিচার্সটি আছে সেটা করার জন্য আপনি আপনার গুগল ফটোর ফটো অ্যাপ্লিকেশনটি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এখানে যে একটি কাজ আমি আপনাদেরকে বলবো দেখাচ্ছি, এখান থেকে ফটো আমি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই ফটো থেকে এই যে ব্যক্তিটি আছে এখানে এই ইমেজটা কিন্তু আমি রিমুভ করে দেবো এআই এর মাধ্যমে। এমন একটি ফিচার সেখানে এসে গেছে। সেটা করার জন্য আপনি কী করবেন, এখানে এই যে এডিট অপশানে আছে, এডিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা অপশান আছে অ্যাকশন, এই অ্যাকশন অপশানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এই অ্যাকশন অপশানে ক্লিক করার পরে এখানে একটা দেখতে পাচ্ছেন ম্যাজিক ইরেজ বলে একটা অপশান, নিউ অপশান এসে গেছে। এই ম্যাজিক ইরেজ অপশান ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপলোড অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। ইমেজটা কিছুক্ষণ আপলোড হবে। এখানে দেখুন ইমেজটি আপলোড হয়ে যাওয়ার পরে আমি এখানে একটু মার্কিং করে নেবো। মার্কিং করে নেওয়ার পরে দেখবেন কিছুক্ষণ পরে ইমেজটা কিন্তু গায়েব হয়ে যাবে। এটা একটি নতুন ফিচার্স এই অ্যাপ্লিকেশনে এসেছে। দেখুন আমি এখান থেকে মার্কিং করে নিচ্ছি, ঠিক আছে। আপনি দেখতে পাচ্ছেন আমি এখান থেকে এই ফটোটিকে আমি সিলেক্ট করে নিলাম। এই ফটোটিকে সিলেক্ট করে নেওয়ার পরে সিম্পল এখানে দেখতে পাচ্ছেন যে অপশন আছে ইরেজ বলে এই একটা অপশন আছে, এই ইরেজ অপশন আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পরে কিছু সেকেন্ড অপেক্ষা করার পরে দেখবেন জাদু হয়ে যাবে এখানে, ঠিক আছে। দেখুন কত সুন্দরভাবে এখানে যে ইমেজটি এলো সেই ইমেজটি কত সুন্দরভাবে এখানে ডিলিট করে দিয়েছে, ঠিক আছে। এটা একটি নতুন ফিচার। সেটা সেভ করার জন্য এখানে ডান অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে রাইট টিক অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে কিন্তু এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, আপনার সেভ হয়ে যাবে মোবাইলে। তো দু নম্বর সেটিংসটি করার জন্য আপনি আবারও কী করবেন, আপনার এই ফটো অ্যাপ্লিকেশনটি এটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনার একটা সিম্পল যে কোনো একটি ফটো আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, নিয়ে আসেন। আবার এই এডিট অপশন আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এই এডিট অপশনে ক্লিক করার পরে এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাকশন। এই অ্যাকশন অপশনে ক্লিক করলে এখানে একটু স্ক্রল করে দেখতে পাবেন এখানে লেখা আছে পোর্ট্রেট ব্লার বলে একটি অপশন আছে, এখানে পোর্ট্রেট ব্লার, ঠিক আছে। এই পোর্ট্রেট ব্লার অপশন আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফটোর যে ব্যাকগ্রাউন্ডটা আপনি ব্লার করতে পারবেন কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ব্যবহার ছাড়া। ফটোর ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দরভাবে এখানে ব্লার করে দিয়েছে দেখুন। এই হচ্ছে আনব্লার, আর এখানে ব্লার করে দিলে কত সুন্দরভাবে ফটোর ব্যাকগ্রাউন্ডটা ব্লার করে দিয়েছে। আপনি একটু হালকা ব্লার রাখবেন, দেখবেন দেখতে পাচ্ছেন আগে কেমন ছিল এখন কেমন কতটা ব্লার করে দিয়েছে। সো এটা ঠিক করার জন্য রাইট টিক অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা কিন্তু আপনার মোবাইলে সেভ হয়ে যাবে। তো চলুন তিন নম্বরটা দেখিয়ে দিচ্ছি। সো তিন নম্বর সেটিংস করার জন্য আপনি আবার ওই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাকশন এডিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাকশন অপশানে ক্লিক করবেন। ক্লিক করে একটু এখানে স্ক্রল করলে দেখতে পাবেন মুভ বলে একটি অপশান আছে, এই মুভ অপশানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। আমি এই ফটোটাকে এখানে সিলেক্ট করব, ঠিক আছে। এই ফটোটাকে আমি সিলেক্ট করে নেব।
ক্লিক করার পরে আপনি ফটোটাকে যেখানে খুশি মুভ করতে পারবেন, ঠিক আছে। দেখুন ফটোটা কিন্তু ছিল এখানে, কিন্তু আমি মুভ করে এখানে বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে এখানে ফাঁকা হয়ে গিয়েছে, কিন্তু এখানে ফাঁকা থাকবে না। এই মুভ করে দেওয়ার পরে আপনি কী করবেন, আবার এখানে মুভ হয়ে গেলে এখানে মুভ করে দেবেন, ঠিক আছে। মুভ অপশানে ক্লিক করে দেবেন। এখন দেখুন ফটোটা ছিল কিন্তু এই রাইট সাইডে, এখন এদিকে চলে আসবে ফটোটা, ঠিক আছে। দেখুন এখানে যে ফটোটা ছিল সেটা কিন্তু মুভ করে এখানে চলে এসেছে ফটোটি, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এমন ইনফরমেটিভ ভিডিও পরবর্তীতে আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলুন আজকের জন্য এই পর্যন্ত, ফিরে আসছি কোনো নতুন কন্টেন্ট এসে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।